আসছে না কাদির কুদরত আসছে না কুদরত সব কিছুকে তিনি এলমের সাথে কুদরতের কেন আর উল্লেখ করলেন কারণ এলমের একটা অংশ হচ্ছে তাকদির নির্ধারণ সৃষ্টি করে তাকদির নির্ধারণ করছেন না আল্লাহ এই জায়গাতে অনেকটা ভুল হয়ে যেন বলে যাচ্ছি আল্লাহ তারা সৃষ্টিকুলের তাকদির নির্ধারণ করেছেন তাই তো কি নির্ধারণ করেছেন তিনি জানেন কিনা জানেন কিনা জানেন তিনি জানেন কি নির্ধারণ করেছেন এখন এই জায়গায় এসে মহতাজিলা খুব বিপদে পড়ে গেছে মহতাজিলা বিপদে পড়ে গেছে তো তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় মানে এমনিতে আমাদের নীতি হচ্ছে তাকদির হচ্ছে আল্লাহর আয়েলম মানে আল্লাহর আয়ল তাকদির হচ্ছে আল্লাহর কুদরত দুটাই আছে সর্বসালীরা বলতেন অর্থাৎ তাকদির আল্লাহর কুদরত অন্তর্ভুক্ত তিনি কুদরতের ভিত্তি নির্ধারণ করেছেন তার ক্ষমতা নির্ধারণ করেছেন কাকে কি নির্ধারণ করেছেন ওরে ইসুর দিব ওরে ইসুর দিব ওরে টুপিওয়ালা বানাবো ওর দাড়িওয়ালা বানাবো দাড়ি কম দিব এই নির্ধারণ করে রাখছেন আল্লাহ আপনার কিছু বলার নাই এখানে আপনি চেয়ে আনছেন না আপনি চেয়ে জানেন নাই এখন কেউ যদি বলে এটা যে আমি করব বলে আল্লাহ তালা নির্ধারণ করছে এটা হারাম কাছে কুপুরি হবে বুঝে না কথাটা কারণ আমি তো হলে বোঝা গেল আমার করাটা আগে আল্লাহর লেখা আল্লাহর নির্ধারণটা পরে হয়ে যাচ্ছে এটা এইটা হচ্ছে সবচেয়ে বড় অন্তর্ভুক্ত এটা এটা কেন তো মোটাজিলারা যখন দেখলো বা কাদারিরা যখন দেখলো একই জিনিস একই গোষ্ঠীর দুইটা নাম এবং তারা ময়তা আরো বেশি খারাপ অবস্থায় গেছে কাদারিরা শুধু একটা জায়গাতে সমস্যা করেছে আল্লাহ রাখা আল ফের দিন নির্ধারণ নিয়ে তাদের সমস্যা ছিল তারা চিন্তা করছে আল্লাহ যদি কোন জানে আল্লাহ জানে আমি কে বিষয়ে যেতে পারি আল্লাহ তাহলে জানে না তাহলে কি করতে হবে তারা দুইটা করছে একটা হচ্ছে আমাদেরটা হওয়ার পরে আল্লাহ জানে এটা হচ্ছে একটা কথা আরেকটা গোষ্ঠী বলছে আল্লাহ জানে তবে আমি করব বলে আল্লাহ জানে দুই দুই ফ্যাস বের করছে কেন যাতে করে আল্লাহর এলমের উপরে মানে কোনো কিছু নির্ধারিত না হয়ে যায় নির্ধারিত হলে আমার আর কাজ কি বল মনে কর ভুলটা কোন দেখা বুঝছেন তো কোন দেখা বুঝছেন তো তারা আমার যদি নির্ধারিত হয়ে রয়েছে আল্লাহ নির্ধারণ করে রাখছে তারা অনুষ্ঠান নির্ধারণ করে রাখছে তো আমার কি কাজ নির্ধারিত হয়ে আছে আমি কেন করবো ওরা বুঝে নাই যে নির্ধারিত হওয়ার পরেও আল্লাহ আমাকে সীমিত ক্ষমতা দিয়েছেন এর ভিতরে চলার জন্য এটা বড় কঠিন জায়গা নির্ধারিত হওয়ার পরে পরে স্পেস দেওয়াটা বিশাল জায়গা বিশাল কাজ একটা কিছু নির্ধারণ করে দিয়েছেন এই নির্ধারণের ভিতরে স্পেস দিছে নির্ধারিত ভিতরে স্পেস এটা এইটা এই নয় যে নির্ধারণ করে দিয়েছেন আমি এখন বাইরের কোনো ক্ষমতা দিয়ে চলতে পারবো তা নয় নির্ধারণ করে দিয়েছে আবার স্পেসও দিয়েছেন আমাকে এই স্পেসটা দিছে কি দিছে না এটা কেমনে বুঝবো করতে পারো আগে পরে বুঝতে পারো আগে বুঝতে পারো না আমি যদি কাজটা করতে পারি আল্লাহ নির্ধারণ করছে আমি আগে নাম তা দেখো বুঝছেন এবং আমাকে স্পিড দিচ্ছেন এটা ক্ষমতাটা বাস্তবায়ন করার জন্য আমি যদি নামাজটা পড়ি তখন বুঝতে পারবো যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই কাজটা করার তহবিক দিয়েছে আর যদি এটা যদি আমি না পড়ি তখন বুঝবো যে আমি দুর্ভাগা আমি তো অভিপ্রাপ্ত হই নাই আমি এদিন দিনা সেরাতল মুস্তাকিমের ভিতরে আসতে পারি নেই সেরাতল চাইতে পারি নেই এখন যে আপনি যদি কোনো পেশা এটা সারাদিন যদি পেশান যে আল্লাহ লেখছে জন্য আমি করছি আমি আল্লাহ জানে আমি আমি করব বলে আল্লাহ যাই না তারপর লেগে দিছে তাহলে আমি সর্বসর্ব হয়ে যাচ্ছি এটা ইসলাম শরীরের নীতি নয় ইসলাম নীতি নয় এইটা কিন্তু আপনি বলেন যে এটা তো তাহলে জাবর হয়ে যায় বাধ্য হয়ে যায় না বাধ্যও বলে না কেন আমাকে তো কি দিছে এসতেই দিয়েছে বাধ্য করছে আল্লাহ তারা কাকে সূর্যকে চলতে সূর্য চলে না ও দিছে না তো বলে আল্লাহ সূর্য চলে চলে এমন নয় যে তিনি শুধু সালান বলে চলে এটা বলে যে সূর্য চলবে বলে লেখছে তা নয় সূর্যকে চলার জন্য তিনি লিখেছেন সূর্য চলতেছে বুঝেনা কথাটা সূর্য চলে আল্লাহ লিখছেন সূর্য চলে এখানে তিনি যে কাজটা করেন সেটা হচ্ছে এই জায়গাতে শরীয়ত দেন আমাকে শরীয়তের জ্ঞান দিচ্ছেন শরীয়ত হিসেবে মোকালাভ করেছেন গাছকে উপরে উঠতে লেখছেন গাছ উপরে উঠবে তাকে উঠার জন্য সেটাও দিচ্ছেন বুঝছেন তো কিন্তু শরীয়ত বিরোধিতার কথাটা তিনি দেন নাই গাছকে আমাকে চলতে বলছে যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এই লোকটা বাঁচবে এটা নির্ধারিত এটা পরিবর্তন করার ক্ষমতা আমার কোনোদিন নাই বুঝলেন তো কথা কিন্তু আবার এই জীবনে চলার জন্য যা যা দরকার সবই আমাকে আবার দিক নির্ধারণ করে দিয়েছেন আবার দেখেন অতিরিক্ত একটা জিনিস দিয়েছেন এইটা অন্য কাউকে দেন না আমাকে এবং জিনকে দিয়েছেন আমার খারাপ তো জিন না বলি এই জায়গাতে এসে আমাকে আরেকটা বাড়তি দিয়েছেন আমি যদি কোনো সরিয়ে মোতাবেক না চলি হ্যাঁ তাহলে আমি গুণাগর হবো কারণ আমাকে সরিয়ে দিছেন কিন্তু গাছকে এটা দেন নেই মাছকে এটা দেন নাই সূর্যকে এটা দেন নেই বুঝুন তো আমাকে দিছেন আমি বাধ্য করে না আমাকে একটা অতিরিক্ত ক্ষমতা আরো একটা স্পেস দিচ্ছেন বেশি কি সরিয়া মতো চলার জন্য তোমাকে একটা সুযোগ দেওয়া হচ্ছে তো এই সুযোগটা আমি অতিরিক্ত পাইছি তারপরে যদি বলি যে আমি জব মাজবু তাহলে আমি ভুল করতেছি মাজবুর না আমি আমাকে অতিরিক্ত একটা ক্ষমতা কি দিছে সরিয়া মতো চলার জন্য বাড়তি স্পেস পাচ্ছি এবং যদি আমি করতে পারি আল্লাহ সুক্রিয়া দেয় করতে পারি না তাহলে আমি হতো কারণ আমি স্পেসটা কাজে লাগতে পারিনি এখন যে আমি কাজে লাগাবো কি লাগাবো তোর তো আমি জানি না চেষ্টা তো নিত এর জানিনা করলো তুমি কাজ করার চেষ্টা করে দেখবে যে আল্লাহ তোমাকে সহজ করে দিচ্ছে এক বিঘত গেলে আল্লাহ তোমার জন্য তুমি এক বিঘত আগে আসো তোমার জন্য আল্লাহ এক হাত এগিয়ে আসবে মানে তোমার জন্য স্পেসটা আরো বড় করে দিবে তুমি আসো আমার বন্ধু এগিয়ে আসছে আমি তাকে সহজ করে দিই কাজটা এইটা হচ্ছে শরীয়তের বিধান এইটা না বোঝার কারণে পুরো মাস্টার ভুল করে যাচ্ছে সারা জীবন সবাই এই মাস্টার মধ্যে ভুল করছে কে একজন তো অনুবাদ করছে মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল হামাদ ওনার একটা বই আছে কাদা উপরে যেটা এর থেকে বেরোয় এই তাকদির তাকদীর বেরোচ্ছে আশ্রু লাইব্রেরি থেকে এইটার মধ্যে টিকা দিয়ে দিয়ে এটাকে বরবাদ করে রেখেছে অনেক জায়গায় টিকা দিয়ে বরবাদ করছে দেখবে না ভালো করে আরেকটা হলো

আমি পারবো না এটা আল্লাহ নির্ধারণ করছে এটা আমি ইখতিয়ার করতে পারি এটা বেরুদে কথা না আমি পারবো কে চায় না না পারতে সবাই চায় পারতে আমার আমি করব বলে আল্লাহ নির্ধারণ করছে এটা বলা কোনোভাবে যায় না এটা খুবই কথা এটা কোনোভাবে বলা যাবে না আল্লাহ তাআলা সবকিছু আল্লাহ কুল সাহিন কাদির আল্লাহ কাদ আহ আল্লাহ কুল্লা সাহিন আলম আমাদের আলোচনা ভিডিও থাকবে এরপর আসেন